আমি ওই জন্য বলেছিলাম যে গিন্নি, ওদের অত যত্ন করো না, এক একটা রত্ন তৈরি হবে।
তবে কি হয়নি? আমার বড় ছেলে
দোকানদার,
ছোট ছেলে
ইঞ্জিনিয়ার,
মেজ ছেলে
ব্যারিস্টার। ওই কারণে মা বাবাকে বানিয়েছে ফুটবলের ব্লাড। লোপা লুপি লোটা লুপি। বলি এটা কি জীবন? কি
তুমি আমার সংসারটাকে কি বললে?
বলি এটা কি জীবন না সুন্দরবন?
হ্যাঁ, সুন্দরবন বললে?
বলে সুন্দরবনে যাও, একটা পশু মানুষ করো, সে তার লালন পালন কর্তাকে নিয়ে লোপা লুপি করবে না, বুঝলে? বলি ছোট ছেলে শর্ট করে পড়ে গিয়ে বড় ছেলের ঘরে, বড় ছেলে শর্ট করে করে গিয়ে মেজো ছেলের ঘরে, মেজো ছেলে শর্ট করে পড়ে গিয়ে হ্যাঁ সেজো ছেলের ঘরে। বলি এটা কি জীবন?